দেখেছি অনেকগুলা অনলাইন ভিডিও, তো ওইগুলাতে খুব ভালো রিভিউ আসছে এবং ওইটার উপরে ভিত্তি করে আসছি আর কি। আসার পরে দেখলাম যে আসলে এই ঘটনা এরকমই যে ভাইয়ের যে গাভীর জাতগুলা, মানে আমি এক কথায় বলবো এক্সিলেন্ট।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের সর্বোচ্চ জাত মানগুণের দুইটা গাভী আর একটা বাচ্চা সহ তিনটা গাভী আমরা সেল করলাম সিলেট শ্রীমঙ্গল। আমার দুই শ্রদ্ধেয় বড় ভাই আসছে, গরু দুটো সংগ্রহ করছে। যদি সর্বোচ্চ জাত চিনতে চান, আমাদের এই গরু দুটা দেখলে আপনাদের জাত চিনার অনেক কিছু জানা হবে। গরুগুলো পার্সেন্ট গুলো দেখেন আগে, গরুর গলা, এটা এখন 18 দিন বাকি আছে। এটা এবার প্রথম বিয়ানে ছিল 25, এবার 25 থেকে 28 করবে। দেখেন ব্রিডটা দেখেন, এত ফার্স্ট ক্লাস। নিচে দেখেন চারটা করে একদম প্রস্রাবের দাঁড় থেকে দেখেন গরুর মান কি, পার্সেন্টটা দেখেন একদম টিউবলান গরুর, এখান থেকে বডির ফেয়ার মাজা দেখেন, দেখেন গরুর গঠন দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন, গঠন দেখেন, একদম চামড়া ফিলফিলা পাতলা, একদম ফেটে বের হয়ে আসবে, একদম ফার্স্ট ক্লাস মানের। হ্যাঁ, এই গরুটা দেখেন, পাছাটা দেখেন উঁচু কত, পার্সেন্টটা দেখেন। এই গরুটা গতবার দুধ ছিল 23-24, এবার দুধ করবে 25 থেকে 25 প্লাস। দেখেন গরুর গলা দেখেন, শিং, পায়ের খুর, নিচের কোয়ালিটি, চারটা বার্ড, এটার সাথে একটা অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, এটা কিন্তু দোয়ানো হয়ে গেছে, একদম চামড়া পাতলা ফিলফিলা, ঠিক আছে। এটা এই দুইটা, আর একটা নিচে ভাই এটা জার্সি ফ্রিজিয়ান, অনেক হাইট। এই গরুগুলোর দুধ ছিল 17, ভাইয়া 17ই পাবে। অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। তিনটা গরু কত টাকা কিনলো আমরা ভাইয়াদের সাথে কথা বলবো। দেখেন মান কি গরুর, আমরা ভাইয়াদের সাথে কথা বলবো গরুগুলো কত টাকায় সংগ্রহ করবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে প্রতিনিয়ত লোক আসে। ভাইয়ারা আসছে সিলেট থেকে। সিলেটে আমার অসংখ্য ভালো ভালো খামারি আছে, ভালো ভালো গাভী লালন পালন করে, এবং ওই জায়গায় যে গরুগুলা যায় ওই জায়গার আবহাওয়া খুব ভালো এবং গরুগুলো কঠিন ভালো থাকে, স্যুট করে। তো ভাই আমাদের এখানে কেমন জাতমান আছে, এই দুইটা গরু কত টাকা কিনলেন, ওইটা কত টাকা কিনলেন, সারা যারা সিলেট থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে বলেন।
সবাইকে শুভেচ্ছা এবং সালাম। তাহলে আমরা অনলাইনে বাইরে এই প্রতিবেদনগুলো দেখার পরে যে আগ্রহী হয়েছে যে এখানে আসার জন্য আর কি। যাই হোক, তো দেখেছি অনেকগুলা অনলাইন ভিডিও, তো ওইগুলাতে খুব ভালো রিভিউ আসছে এবং ওইটার উপরে ভিত্তি করে আসছি আর কি। আসার পরে দেখলাম যে আসলে এই ঘটনা এরকমই যে ভাইয়ের যে গাভীর জাতগুলা, মানে আমি এক কথায় বলবো এক্সিলেন্ট। এই জন্য হয়তো আমরা ওই যে দুইটা নিলাম, প্রায় এই যে হ্যাঁ, 5,70,000।
এই দুইটা কত নিছেন? হ্যাঁ, আমার মারছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন গরু গলা দেখেন, পার্সেন্ট দেখেন, এগুলো কি একদম বডি শিলা বডি জাত দেখেন, গরু দুটো পার্সেন্ট গুলো দেখেন। এই একটা, এই গরুটা দেখেন, এখান থেকে 5 হাত উঁচু কত, পার্সেন্টটা কি। তা যারা ভালো ব্রিড কিনবেন অবশ্যই যোগাযোগ করুন। ভাই আপনার গরুটা কত টাকা কিনছেন?
1,80,000।
হ্যাঁ, এই দেখো, বেলা 85,000 80,000 কত?
1,80,000। 1,80,000 ভাই।
আরে জ্বালা রে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই চলে আসবেন। তা আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে গাভী সংগ্রহ করতে চান, ভাই আপনার সিলেটে কোন গাড়িতে উঠছেন?
আমরা তোয়েজ এন্টারপ্রাইজ।
কয়টার সময় ছাড়ছে?
8টায়।
8:30টায়, রাত্রে 8:30টায়
কদমতলী থেকে রাত 8:30টায় টয়েস গাড়ি
শ্রীমঙ্গল থেকে
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল থেকে 8:30 ছাড়ছে
10টায়।
টয়েস। আপনারা ওই গাড়িতে চলে আসতে পারবেন। কদমতলী থেকে বিকাল 4টার সময় গাড়ি ছাড়ে, শ্যামলী, রোমা, টয়েস বিভিন্ন গাড়ি আসে। আপনারা যারা ভালো গাড়ি কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।